কোন ব্যক্তি এসার ফরজ নামাজের জামাতে অংশ নিল চতুর্থ রাকাতে তাহলে বাকি তিন রাকাত নামাজ কিভাবে আদায় করবে এশার নামাজের শেষ শাখাতে অথবা নামাজের শেষ শাখাতে বা যে কোন নামাজের শেষ শাখাতে কেউ সামিল হয়েছে শেষ ইমামের সাথে আগে আগে পাইছে তাহলে শেষ শাখাতে ইমামের সাথে বৈঠক করে তিনি ইমাম সালাম ফেরানোর সময় সালাম ফেরাবেন না তিনি দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে তিনি প্রথম যে রাকাতটা নিজের প্রথম রাকাত ইমাম সালাম ফেরানোর পরে যেটা পড়বেন সেটাতে তিনি সুরাফ হাতের সাথে একটা মিলাবেন এরপরে রুকু প্রথম রাকাত শেষ করে প্রথম রাকাতে বসবেন সাধারণত প্রথম রাকাতে আমরা বসি না কিন্তু তিনি বসবেন কেন বসবেন কারণ সিরিয়াল এটা তার দ্বিতীয় রাখাত ইমামের সাথে একটা রাকাত পাইছে এটা এখন সেকেন্ড রাকাত সেই হিসাবে এর আকাতে বসবেন তাহলে পরপর দুইটা বৈঠক হবে একটা ইমামের সাথে বসছে আর একটা নিজের এরপরে আবার দাঁড়াবে তার এই সাথে সুরা মিলাবেন কারণ তার প্রথম দুই রাকাত মিস হয়েছে ইমামের সাথে যেগুলো সুরা মিলানো ছিল সেগুলো এখন তিনি আদায় করবে সো এখানে সুরাফাতের সাথে সুরা মিলাবেন

আয়াতুল কুরসি সম্পর্কে জানতে চাই এটি কখন পাঠ করা উত্তম এবং নিয়মিত পাঠদানে আমরা আল্লাহ কি পাব আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ সুরা বা ফজিলতপূর্ণ আয়াত গুলোর একটি অন্যতম আল্লাহ তাল আলোচনা পুরো আয়াতে রয়েছে এটাই আয়াতের মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় কারণ পাশাপাশি আয়াতুল কুরসি এমন আয়াত দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে বেশি সংখ্যক বার যে আয়াত পাঠের নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে এ আয়াত দিন এবং রাতে মোট কতবার পাঠ করতে হয় আমাদেরকে হাদিসের গাইডলাইন অনুযায়ী সকাল সন্ধ্যা দুইবার পাঁচ অক্ত নামাজের পরে একবার একবার করে পাঁচবার তাহলে কয়বার হলো সাতবার ঘুমানোর সময় শোয়ার আগে আরেকবার কত হলো কমপক্ষে আটবার আয়াতুল কুরসি পাঠ করা দিনে সুন্না অন্য খুব কম দোয়া আছে যে দোয়া দিনে কম পক্ষে আটবার পাঠ করতে হয় আয়াতুল কুরসি এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত যে বারবার নবী আমাদেরকে পাঠ করতে বলেছেন এর মাধ্যমে সহিহ বুখারী বোঝা যায় যে রাতে কেউ পাঠ করলে চোট থেকে শয়তান থেকে তাকে সেফ রাখবেন এবং হেফাজতে রাখবেন এবং কেউ যদি নামাজের পরে পরে পরবর্তী নামাজের আগে তার মৃত্যু হলে আল্লাহ তালা তাকে জান্নাত নসিফ করবেন